থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি ইশরাকের। এদিকে তিনবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না কেউ, বলছে BNP. জানাবো নির্বাচন বিলম্বকারীদের রুখে দেওয়ার শক্তি আমাদের আছে, বলছেন ফারুক। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশের সীমানায় আরাকান আর্মির অনুপ্রবেশ, জামায়াতের উদ্বেগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি ইশরাকের। প্রাইম এশিয়া ইউনিভার্সিটির ছাত্র পারভেজ হত্যা মামলার প্রকৃত অপরাধীদের গ্রেপ্তারে প্রশাসনের প্রতি কড়া বার্তা দিয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ BNP র সিনিয়র নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। পোস্টে তিনি লেখেন, প্রাইম এশিয়া ইউনিভার্সিটির ছাত্র পারভেজ হত্যাকাণ্ডের ঘটনায় প্রকৃত দোষীদের প্রত্যেককে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অনেকেই গ্রেপ্তার হয়েছে, আরও কেউ বাকি থাকলে তাদেরকেও ধরতে হবে। যদি শুনি কেউ বা কারা বা কোথাও থেকে প্রশাসনকে বাধাগ্রস্ত করা হচ্ছে, তাহলে ঢাকার জনগণকে সঙ্গে নিয়ে থানা ঘেরাও দেওয়া হবে। প্রসঙ্গত, গত শনিবার বিকালে রাজধানীর বনানীতে বিশ্ববিদ্যালয়টির ক্যাম্পাসে হামলায় নিহত হন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ। নিহত পারভেজ ছাত্রদলের কর্মী বলে দাবি করেছেন ছাত্রদের সভাপতি রাকিবুল ইসলাম। এই ঘটনায় রাতে নিহতের মামাতো ভাই হুমায়ুন কবির বাদী হয়ে বনানী থানায় হত্যা মামলা করেন। এতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বহিরাগত সহ আট জনের নাম উল্লেখ করা হয়েছে। তিনবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না কেউ, বলছে BNP. BNP র সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে নতুন প্রস্তাব হিসেবে এসেছে কেউ তিনবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। তবে টানা দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না। দুইবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের পর বিরতি দিয়ে তৃতীয় এবং শেষবারের মতো প্রধানমন্ত্রী হওয়া যাবে। প্রধান উপদেষ্টা নেতৃত্বাধীন ঐক্যমত্য কমিশন সূত্র জানিয়েছেন, তাদের পক্ষ থেকে নতুন এ প্রস্তাব দেওয়া হয়েছে। সংস্কার কমিশনের সুপারিশ ছিল কেউ জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। BNP বলছে, টানা দুবারের বেশি না পারলেও বিরতি দিয়ে যতবার খুশি প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ রাখতে হবে। এর সুযোগ সংকুচিত করার কোনো যৌক্তিকতা নেই। গতকাল জাতীয় সংসদ ভবনে BNP এবং ঐক্যমত্য কমিশনের দিনভর বৈঠকের দ্বিতীয় পর্বে প্রধানমন্ত্রী পদের মেয়াদ নিয়ে আলোচনা হয়। মধ্যাহ্ন বিরতিতে BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রীর পদের মেয়াদ নিয়ে দলীয় মতই পুনর্ব্যক্ত করেন। বৈঠকের পর বিকেলে তিনি বলেন, কমিশন আরেকটি প্রস্তাব দিয়েছে, এ বিষয়ে দলীয় ফোরামে আলোচনা করে মতামত জানাবে BNP. কমিশন কি প্রস্তাব দিয়েছে তা বলেননি সালাউদ্দিন আহমেদ। তিনি জানিয়েছেন, সংবিধান সংস্কারের যেসব সুপারিশে BNP একমত হচ্ছে সেগুলো পরবর্তী সংসদে বাস্তবায়ন করা হবে। জুলাই সনদে সব দলই অঙ্গীকার করবে, যেই ক্ষমতায় যাক ঐকমত্য হওয়া বিষয়গুলো বাস্তবায়ন করবে। বৈঠক সূত্র জানিয়েছে, প্রধানমন্ত্রী পদের মেয়াদ নিয়ে BNP র অনড় অবস্থানের পর কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ প্রস্তাব করেন, প্রধানমন্ত্রী পদ তিন মেয়াদে সীমাবদ্ধ করা যেতে পারে। এতে BNP নেতারা নমনীয়তা দেখিয়েছেন। দলীয় ফোরামে আলোচনার পর মতামত জানানোর কথা বলেন। সংস্কারের সুপারিশ নিয়ে গত বৃহস্পতিবার ঐক্যমত্য কমিশনের সঙ্গে দিনব্যাপী বৈঠক করে BNP. সেদিন সংবিধান সংস্কার কমিশনের সত্তর সুপারিশের আংশিক এবং বিচার বিভাগ সংস্কার কমিশনের তেইশ সুপারিশের তিনটি নিয়ে আলোচনা হয়।
গতকাল দিনব্যাপী বৈঠকে সংবিধান সংস্কারের সব সুপারিশ নিয়ে আলোচনা হয়নি। সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাহী বিভাগ নিয়ে আলোচনা হয়েছে, সংবিধান সংস্কারের বাকি অংশ নিয়ে আগামী মঙ্গলবার আলোচনা হবে। এরপর নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, দুদক সংস্কারের সুপারিশ নিয়ে আলোচনা হবে। কমিশনের সমন্বয়কের দায়িত্ব পালনকারী প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার বলেন, গঠনমূলক আলোচনা হয়েছে। BNP নেতারা খুবই আন্তরিকতার সঙ্গে কমিশনের জিজ্ঞাসার জবাব দিয়েছেন। আরও আলোচনা হবে। সংবিধান অনুযায়ী প্রধান বিচারপতি নিয়োগ বাদে বাকি সব কাজ প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী করেন রাষ্ট্রপতি। সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগে প্রধানমন্ত্রীর একছত্র ক্ষমতা কমাতে জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের সুপারিশ করেছে কমিশন। আগে দেওয়া মতামত এবং বৈঠকেও BNP জানিয়েছিল এ সুপারিশে একমত নয়, এনসিসি প্রধানমন্ত্রীর ক্ষমতা খর্ব করবে। কমিশন সুপারিশ করেছে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিরোধী দলের নেতা, উচ্চ ও নিম্নকক্ষের স্পিকার, বিরোধী দল থেকে উচ্চ ও নিম্নকক্ষে নির্বাচিত ডেপুটি স্পিকার, প্রধান বিচারপতি এবং প্রধানমন্ত্রী ও বিরোধী দলের নেতার দলের বাইরে থেকে একজন সংসদ সদস্য নিয়ে নয় সদস্যের এনসিসি গঠিত হবে। নির্বাচন কমিশন, কর্ম কমিশন, অ্যাটর্নি জেনারেলের মতো দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন, স্থানীয় সরকার কমিশনও সাংবিধানিক প্রতিষ্ঠান হবে। এনসিসি সংখ্যাগরিষ্ঠ সদস্যের মতামতে সাংবিধানিক প্রতিষ্ঠানে এবং তিন বাহিনীর প্রধান নিয়োগ করা হবে। সুপারিশ অনুযায়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কে হবেন তাও বাছাই করবে এনসিসি। সংসদ ভেঙে গেলে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, প্রধান বিচারপতি এবং প্রধান উপদেষ্টার মনোনীত দুজন উপদেষ্টাকে নিয়ে এনসিসি গঠিত হবে। মধ্যাহ্ন বিরতির পর বৈঠকে আলোচনা হয় বহুল আলোচিত এনসিসি নিয়ে। সূত্র জানায়, BNP নেতারা বলেন, সংসদ ভেঙে যাওয়া অবস্থায় অনির্বাচিত ব্যক্তিদের নিয়ে উচ্চ ক্ষমতা এনসিসি বহাল থাকলে রাষ্ট্রের জন্য অনিশ্চয়তা তৈরি হবে। তখন কমিশন জানতে চায় সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে কিভাবে নিয়োগ হবে। BNP নেতারা সার্চ কমিটির মাধ্যমে নিয়োগের প্রস্তাব করেন। কমিশন সদস্যরা বলেন, সার্চ কমিটির মাধ্যমে নির্বাচন কমিশন দুদক গঠিত হচ্ছে, কিন্তু অভিজ্ঞতা সুখকর নয়। সরকারের অনুগত ব্যক্তিরা নিয়োগ পেয়েছে। BNP কে এনসিসির বিকল্প থাকলে প্রস্তাব করতে অনুরোধ করা হয়। কমিশন জানায়, এনসিসি গঠনই প্রধানতম সংস্কার। তখন BNP র তরফে বলা হয়, আপিল বিভাগের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদন করা হয়েছে। রিভিউ গৃহীত হলে তত্ত্বাবধায়ক সরকার ফিরবে। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হলে সাংবিধানিক প্রতিষ্ঠানের নিরপেক্ষতা সংকট কাটবে। এ পর্যায়ে কমিশন মনে করিয়ে দেয়, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা কে হবেন। দুই হাজার ছয় সালে এই বিরোধের জেরেই Sheikh Hasina র উত্থান হয়, তিনি স্বৈরাচারে পরিণত হন। BNP র তরফে তখন বলা হয়, তত্ত্বাবধায়ক সরকার পরিমার্জন করা যেতে পারে। BNP দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠনের সুপারিশে একমত হলেও সাধারণ নির্বাচনে প্রাপ্ত ভোটের অনুপাতে উচ্চকক্ষের আসন বন্টনে গতকালের আলোচনায়ও রাজি হয়নি বলে বৈঠক সূত্র জানিয়েছে। তবে দলটি একমত হয়েছে নিম্ন এবং উচ্চকক্ষে দুই তৃতীয়াংশ সমর্থনের সংবিধান সংশোধন হবে। সব সংশোধনে গণভোটে রাজি হয়নি। BNP প্রস্তাব করে সংসদ প্রাপ্ত আসনের অনুপাতে যেভাবে সংরক্ষিত নারী আসন বন্টন করা হয় সেভাবে উচ্চকক্ষে আসন বন্টিত হবে। তখন কমিশনের পক্ষে বলা হয়, তাহলে উচ্চকক্ষ গঠন করা না করা সমান কথা। সংখ্যাগরিষ্ঠতা জেরে সরকারি দলের স্বৈরাচার হওয়া টেকাতেই ভোটের অনুপাতে উচ্চকক্ষে সুপারিশ করা হয়েছে। BNP বাদে সব দল এতে রাজি। বৈঠক সূত্র জানায়, তখন BNP নেতারা জবাব দেন এ নিয়ে আলোচনা হতে পারে। BNP স্থানীয় সরকার কমিশন স্থানীয় সরকার প্রতিষ্ঠান সংক্রান্ত সুপারিশকে অগ্রহণযোগ্য বলেছিল। তবে গতকালের বৈঠকে আলোচনায় এসব সুপারিশ নীতিগতভাবে একমত হওয়ার কথা জানিয়েছে। BNP সংস্কারে আন্তরিকভাবে সহযোগিতা করছে দাবি করে সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেছেন, ভারসাম্যের জন্য রাষ্ট্রপতিকে আরো কিছু ক্ষমতা দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে, এতে কমিশনও একমত। সংবিধানের চুয়াল তেতাল্লিশের তিন এর পর আরেকটি অনুচ্ছেদ যোগ করে রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি করা হবে। রাষ্ট্রপতিকে নির্বাহী না সাংবিধানিক ক্ষমতা দেওয়া হবে। এ প্রশ্নে সালাউদ্দিন বলেছেন, ঐক্যমত্যের ভিত্তিতে সিদ্ধান্ত হবে, কোনো কোনো বিষয়ে ক্ষমতা দেওয়া হবে। তবে তিনি আভাস দিয়েছেন নির্বাহী ক্ষমতা পাবে না রাষ্ট্রপতি। এনসিসিতে নারাজি BNP সাংবিধানিক নিয়োগে রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধির প্রস্তাব করতে পারে। এনসিসির মাধ্যমে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগের সুপারিশে BNP একমত হয়নি বলে জানিয়েছেন সালাউদ্দিন। তিনি বলেছেন, এ বিষয়ে পরে প্রস্তাব করা হবে। তত্ত্বাবধায়ক সরকার গঠনে বিচার বিভাগকে দূরে রাখার কথা রয়েছে আদালতের রায়ে। নির্বাচন বিলম্বকারীদের রুখে দেওয়ার শক্তি আমাদের আছে, বলছেন ফারুক। নির্বাচন বিলম্বকারীদের রুখে দেওয়ার শক্তি আমাদের আছে বলে মন্তব্য করেছেন BNP চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। ফারুক বলেন, মঈনুদ্দিন ফখরুদ্দিন BNP কে ধ্বংস করার চেষ্টা করেছে, তারেক রহমানকে মেরে ফেলার চেষ্টা করেছে, কিন্তু পারে নাই। Sheikh Hasina আমাদের বেগম Khaleda জিয়াকে পাঁচ বছর কারাগারে বন্দী করে কষ্ট দিয়েছে। দেশের আঠারো কোটি মানুষের পঁচাত্তর শতাংশ মানুষ কষ্ট সহ্য করেছে। তিনি বলেন, বেগম Khaleda Zia ভালো আছেন, তারেক রহমান ভালো আছেন। আমাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা শক্তি সঞ্চয় করেছে। যারা বিভিন্ন অজুহাতে নির্বাচনকে বিলম্বিত করতে চায়, সেই নির্বাচন বিলম্বকারীদের রুখে দেওয়ার শক্তি আমাদের আছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।